ও বন্ধু, তিনজন যুবক রওনা দিছে, বাড়ি থেকে রওনা দিছে। তিনটা যুবক রওনা দিছে, ঘোরাফেরা করতেছে। কিতাবের মধ্যে আসছে হয়তো তারা কোনো জায়গায় ভ্রমণে গিয়েছিল। কোন জায়গায় যায় আমরা? কক্সবাজার যায়, যায় কি যায় না? সিলেটে যায় ঘুরবার লিগে, আরো বিভিন্ন জায়গায় যায়, যায় না? কুয়াকাটা, সুন্দরবন, অনেক জায়গায় মানুষ ঘুরবার জন্য যায়। ইন্ডিয়াতে যায়, অনেক মালয়েশিয়ায় যায়, সিঙ্গাপুর যায়, ঘুরতে যায় মানুষ। তৎকালীন জমানায় ওই তিনটা ছেলে রওনা দিছে। এক আলোচনার মধ্যে আসছে যে তারা হাঁটাহাঁটি করতেছিল, আরেক আলোচনায় আসছে যে হাঁটাহাঁটি করতেছিল ঠিক, কিন্তু তারা সফরে ছিল। হঠাৎ করে আল্লাহর আসমান থেকে বৃষ্টি নেমে যায়। সুবহানাল্লাহ। মরুভূমি অঞ্চল, কোথায় যাবে? আশেপাশে বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই, কোন জায়গায় যাবে? ওই ছেলেগুলো আস্তে আস্তে তালাশ করিয়া পাহাড়ে সিফা দিয়া ঢুকছে। আমার কথা বুঝেননি আপনারা? একবার খাস বাংলায় বলতেছি কিন্তু। বন্ধুরা আমার, পাহাড়ের চিপা দিয়া তিনজন ছেলে ঢুকছে, কারণ বৃষ্টি নামছে, বৃষ্টিতে আর কতক্ষণ ভেজা যায়। তিনটা ছেলে পাহাড়ের পাশ দিয়া ঢুকিয়া পাহাড়ের ভিতরে ঢুকছে, ঢুকিয়া যাইয়া একবারে অনেক ভিতরে ঢুকিয়া যাইয়া এমন একটা জায়গায় গেছে, যাওয়ার পরে ওখানে আর কোনো বৃষ্টি পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বৃষ্টি নাই। তিনটা ছেলে দাঁড়ানোর কিছুক্ষণ পরে ঝড় তুফান, বাইরে বৃষ্টি চলতেছে। হঠাৎ করিয়া ঝড়ে বিকট আওয়াজে অনেক বড় একটা পাথর আইসা তাদের গুহার দরজা ছিল, দরজার মধ্যে পইড়া গেছে, দরজা বন্ধ। বিশাল এক পাথর আইসা পাহাড় থেকে দরজার সামনে যে গুহা ঢুকছে এটার সামনে পড়ে গেছে। এখন ভিতরে মরা ছাড়া উপায় নাই, আর উপায় নাই। বন্ধুরা আমার, তিনটা ছেলে এখন বসে বসে বুদ্ধি করতেছে কি করা যায়। এত বিশাল বড় পাথর আমরা সরাইতে পারবো না, আর যদি না সরাই এখানেই মরতে হবে। এখানে কোনো মানুষ নাই, জন নাই, কোনো কিছু নাই, এটা জঙ্গল আর জঙ্গল, মরুভূমি অঞ্চল, কি করা যায়? এবার তিনজন মুলিয়ে মাসোয়ারা করতেছে, এই অন্ধকার কঠিন জায়গার মধ্যে আমার মালিক আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। বুঝছেন নি? বিপদে বললে কয় মানিকগঞ্জেরা জিকির করে, তো তুমি জিকির করো না? জ্বর যখন আসে কোন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। তখন কও লা ইলাহা ইল্লাল্লাহ কও কেন লিগিয়া? তখন দম আর ছাড়তে চায় না। এজন্য পীর সাহেব কইছে, জ্বর আসার আগেই তুমি জ্বর শুরু কইরা দাও, জ্বর আর আসবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবরে গেলে গুতাইব, গুতানির আগেই তুমি এমন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে তোমার সিনার মধ্যে, কলবের মধ্যে আল্লাহর নাম সেটিং করে ফেলো। আল্লাহ নামের নূরের প্রভাবে কবরের মধ্যে ফেরেশতা তোমাকে আযাব দিতে পারবে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুবাতান ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের 73টা শাখা আছে, প্রধান শাখা হইছে লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার ঈমানকে তত বেশি তাজা করে দিবে, তত বেশি ঈমান সাচ্চা হবে, তত বেশি ঈমান শক্তিশালী হবে। সুবহান। তো মানিকগঞ্জের পীর সাহেব যে জিকির শিখিয়ে দিল তো ভালো কামই করছে, ঠিক কিনা বলেন? কামটা তো ভালোই করছে। হ্যাঁ, আমি কালকে মাহফিলের মধ্যে বলছি, ভাই খুব চার দোকানে গেলে রে ভাই কি যে গপ্প করে ভাই বেড়াদের না, জীবনে মসজিদে নামাজ পড়তে যায় না, একটা অজুর দোয়া জানে না, এই বেড়া হুজুরকে বদনাম করে, অমুক পীর সাহেবকে বদনাম করে, অমুক কয় তমুক কয়, এই সেই বিভিন্ন ধরনের ফতোয়া পেশ করে, মানে হেরসে বড় মুফতি আর দেশে নাই। আমি প্রশ্ন করলাম, ভাই এখানে আমরা যারা আছি বুকে হাত দিয়ে কোন তো আজকে কোরআন শরীফের কয়টা আয়াত তেলাওয়াত করছেন? সূরা হাশর তেলাওয়াত করছেন কে কে? হাত তোলেন দেখি, আল্লাহর দেখান। সূরা হাশর আল্লাহর কোরআন থেকে কে কে পড়ছেন হাত তোলেন, ভালো করে হাত উঁচা করেন। কোরআন যারা পড়েন না এরা হাত তুললেন। আলহামদুলিল্লাহ, যেগুলো এগুলো তো টুপি দেওয়া যায় আমাদের দরবারে, আলহামদুলিল্লাহ হাত নামান। বলবেন যে কেন? কেউ মনে কষ্ট নেবেন না, আমি পায়ে ধরে অনুরোধ করি। এই যে লোকগুলা কোরআন শরীফ পড়ছে, কারণ ওস্তাদের হুকুম সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত পড়বি আমার মুরিদ হইলে। সূরা হাশর পড়তেই হবে, আল্লাহর কোরআনের সূরা হাশর পড়তেই হবে তোমাকে, এটা সবক। এই যে কোরআন শরীফ উনি তো পড়লো, আমি তো পড়লাম না। আমাকে আছে কি আর তো কিচ্ছু নাই, একটা জিনিসই আছে, এটা কোরআন, ঠিক কিনা বলেন? এই কোরআনটা একটা অক্ষর একটা লাইন আমি পড়লাম না, অনেকে পড়তে পারি না, জানি না। কোরআন শিক্ষা করা এজন্য প্রথম ফরজ করা হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোরআন শিখাও ছেলে মেয়েকে, ও হে মুসলমান, জান কবরের কালে তোমার হইবে রে আসান, হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, কবরের আযাব তোমার হবে না কো আর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সবার কোরআন শিক্ষা করা দরকার আছে না নাই? বন্ধুরা আমার, কোরআন শিখবেন, কোরআন শেখা দরকার আছে। এজন্য আমরা যারা পারি নাই, এই বয়সে পারলাম না, আমরা যারা কোরআনটা পড়ে, এই যে লোকগুলো হাত তুলছে, যারা কোরআন পড়ে, সূরা হাশর পড়ে, জিকির করে, এগোর সাথে বসবেন, জিকিরটা করবেন, কোরআন তেলাওয়াত হবে, আপনি শুনবেন, আপনিও পড়বেন। মারা যাওয়া, হঠাৎ করে দেখবেন আজরাইল আলাইহিস সালাম একদিন আইসা হাজির হয়ে গেছে। দোস্ত, ওই দিন যদি কোরআন পড়া থাকে, জিকির করা থাকে, নামাজ পড়া থাকে, সুন্নতের আমল থাকে, আল্লাহ পাক দয়া করে হয়তো আমাকে আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এজন্য হয় না, আমলের স্কুল হয়েছে হক্কানি আল্লাহর ওলিদের দরবার। বলতেছিলাম কার কথা? নবীজির বয়ান, বনি ইসরাইলের যুবকেরা এবার তিন যুবক একত্রিত হইয়া বুদ্ধি করে, উপায় নাই, এই কঠিন অবস্থায় পাহাড়ের মধ্যে এখন কোনো উপায় নাই। তিনজন মিলা মনে মনে বুদ্ধি করে পরামর্শ করে কি করা যায়। একজন আরেকজনের কয়, চল আল্লাহর দরবারে দোয়া করি। একজন হাত তুলছে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, আমি বিপদে পড়েছি, আমরা তিন বন্ধু একসাথে এই গুহার ভিতরে, এখানে তুমি না বাঁচাইলে আর আমাদের কোনো উপায় নাই। লোকটা বলতেছে, আমি তামাম দিন ভর, তামাম দিন ভর আমি উট রাখি, দুম্বা রাখি, বকরি রাখি, বিশাল উট দুম্বার বিশাল আমার বড় ধরনের একটা ফার্ম আছে, বড় ধরনের আমি একজন মালিক, উট দুম্বা ছাগলের মালিক। তামাম দিন রাখিয়া সন্ধ্যাবেলা আইসা আমি ছাগল থেকে দুধ দহন করি, দুধ দহন করিয়া এই দুধটা সর্বপ্রথম গো আমি আমার বাবারে মারে খাওয়াই। আমার বাবারে মারে দুধ খাওয়াই, তারপরে আমার সন্তানদেরকে দেই, তারপরে আমি খাই, তারপরে আমার বিবি খায়। আমার মা বাবারে না খাওয়াইয়া আমি আর কাউরে দেই না। প্রশ্ন করি, কাজটা কি ভালো না মন্দ? আল্লাহ রে, ভালো মন্দ জানি না, তোমারে খুশি করার জন্যই আমি বাবা মার এই কাজটা করেছিলাম। তুমি তো তোমার কোরআনের মধ্যে বলে দিয়েছো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, আমি আল্লাহর ইবাদতের পরে তোমার সেকেন্ড ইবাদত হয়েছে বাবা মার খেদমত করা। আল্লাহু আকবার। বাবা মার খেদমত করবে, কেমনে খেদমত করবা পুরাটাই আল্লাহ কোরআনে দিছে। খেদমত করার পরে বাবা মা যদি কবরের মধ্যে চলে যায় রে সন্তান, তারপরেও তোর ঋণ কোনোদিন শোধ হবে না। রে কবরে গেলেও আমার পক্ষ থেকে হুকুম রে, বাবা মার জন্য কবরের পাশে যাইয়া কোরআন তেলাওয়াত করবি, বাবা মার জন্য কবরের পাশে যাইয়া জেকের করবি, বাবা মার জন্য নফল ইবাদত করবি, বাবা মার জন্য দোয়া করবি। আল্লাহ বলে, দোয়াটা আমি শিখাই দিলাম রে আমার বন্ধুর উম্মত, দোয়াটা আমি শিখাই দিলাম কোরআনে, রব্বির হামহুমা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুনিয়ার মানুষে কবরে বাবা মা যাওয়ার পরেও ঋণ শোধ হয় না, কবরে যাওয়ার পরেও তোর কাছে হুকুম, তুই এই দোয়াটা পড়বি তোর বাবা মার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, ওই ছেলেটা বলতেছে, আমার বাবা আমার মারে আমি সর্বপ্রথম খাওয়াই, কিন্তু এমন একটা দিন ছিল, কোন দিন? যেই দিনে আমি আসছি একটু দেরি করিয়া, দেরি করিয়া আসার কারণে বৃদ্ধ মানুষ, তারা বৃদ্ধ মানুষ অল্প সময়ের মধ্যে ঘুমিয়ে যায়। সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায়। আইসা দেখি আমার মার শরীর ভালো না, আমার মা শুয়ে পড়ছে, ঘুমায় গেছে। দুধ দহন করে মার কাছে যায় দাঁড়াইলাম, মা ঘুমায়, আমি আর ডাক দেই না। এক ঘুমে তামাম রাত যায়, রাত যায় এক ঘুমে। আমি তামাম রাত ভোর দাঁড়াইছিলাম গো আল্লাহ, দুধের পেয়ালা হাতে লইয়া আমার ছোট ছোট বাচ্চাগুলো কাঁদছে দুধ খাওয়ার জন্য। ক্ষুধার তাড়নায় যন্ত্রণায় আমি দুধ দেই নাই, কারণ আমার প্রতিদিনের রুটিন হয়েছে বাবা মারে আগে খাওয়াবো। আল্লাহু আকবার। আমাদের যাদের বাবা মা আছে প্রত্যেকেই চেষ্টা করব, ঈদ যখন আসবে, ঈদের সময় সামনে ঈদ আছে না নাই, সামনে রোজা আছে না নাই, বাবা মার জন্য ঈদের জন্য আগে বাজারটা আমরা করে দিব। হাত তুলি আল্লাহর দরবারে। পারবো না দিতে? আগে বাবা মারে দিবেন। আলহামদুলিল্লাহ, হাত নামা। বন্ধুরা আমার, আল্লাহর কাছে বলল, আল্লাহ, ওই দিন ওই কাজটা শুধু করেছিলাম তোমাকে খুশি করার জন্য। ও মাবুদ, মাবুদ গো, যদি তোমাকে খুশি করার উদ্দেশ্যে এই কাজটা হয়ে থাকে, তাহলে এই যে আমরা বিপদে পড়ছি গুহার ভিতরে, এই পাথরটা গো আল্লাহ একটু তুমি সরাইয়া দাও। সাথে সাথে, সাথে সাথে সেই পাথরটা গুহা থেকে একটু সরে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কয়জনের ওয়াজ নবীজি করে? তিনজনের ওয়াজ, মাত্র একজনের কথা বললাম। নাম্বার 2, ওই ছেলেটা আল্লাহর দরবারে ঠিক আগের ছেলের মতো হাত দুইটা ওসা করিয়া কয়, আল্লাহ, ও দয়াল আল্লাহ, আজকে বিপদের দিনে একটু যেহেতু ফাঁক হয়েছে, একটু যেহেতু ফাঁক হয়েছে, উপরে দেখা যায়, আশা করি আল্লাহ বাকিটা দয়া করবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এইবার উনি বলতেছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার একজন দাস ছিল, আমার একজন কাজের লোক ছিল, সে প্রতিদিন কাজ করত। কাজ করার পরে সন্ধ্যাবেলায় এক সা পরিমাণ, এক সা, কিতাবে আসছে এক সা পরিমাণ, ধরেন সহজ হিসাব, সহজ বলি আমরা, যেমন 1 কেজি বলি, এরকম এক সা পরিমাণ আটা, এক সা পরিমাণ গম, কিতাবের মধ্যে আসছে, সন্ধ্যাবেলা তার কাজের মাইনা স্বরূপ দিয়ে দিত, ওইটা নিয়ে সে বাড়ি চলে যাইত। এবার ওই লোকটা কোনো একদিন কাজের লোকটা ওই মাইনা আটা আর নেয় নাই, আটা আর নেয় নাই, আটা রয়ে গেছে মালিকের কাছে, চলে গেছে কাজ করিয়া। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এরকম অনেক দিন যখন চলে যায়, হঠাৎ করে ওই লোকটা আসছে, আইসা কয়, মালিক রে, অনেক দিন হয় আপনার বাড়ি কাজ করেছিলাম, কিন্তু মায়না নেই নাই, দিবেননি আমার সে এক সা মায়না? মালিক বলতেছে, যাও যাও, ওই যে ওখানে যায় দেখো বিশাল অনেকগুলো গরু আছে, গরুগুলো নিয়ে যাও। লোকটা কয়, মস্কারি করেন আমার লগে, আমার কাছে 1 কেজি আটা দিবেন, 1 কেজি আটা আমাকে দিবেন, আর এত গরু আমি এগুলা আমি নিব, আমি গরিব মানুষ, এই গরু আমারে দিবেন, এটা কোনো কথা হইল? মালিক বলে, যা বলছি আমি নিয়ে যাও। আবার বললেন, বিশ্বাস এ কিনে আসে না। মালিক কয়, তুমি যে আটা আমার কাছে রাইখা গেছিলা, এটা তো বসে নাই, ধরেন আমার পকেটে টাকা ছিল 100 টাকা, আমি বসায় রাখি নাই, এই টাকাটাকে 2 মাস কাজে লাগাইছি ব্যবসায়, 100 টাকা থেকে এখন 1 লাখ টাকা লাভ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই গরিব মানুষটা টাকা দিয়া ওইটা থেকে গরু কিনছে, গরু কিনতে কিনতে অনেকগুলা গরু কেনা হয়ে গেছে, তার লাভ হয়ে গেছে। বন্ধুরা, দুনিয়ার কেউ জানে না, শুধু কে জানে? কে জানে? এটা কেউ জানে না। এটা না দিলেও চলতো কিনা? চলতো, কিন্তু মালিক কয় এটার সাথে তো তার সেই এক সা পরিমাণ মায়নার টাকাটা আছে, বিদায় সমস্তটা আমি দিয়ে দিলাম, তুমি নিয়ে যাও। ও মালিক আল্লাহ, এই কাজটা যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি গো আল্লাহ, দয়া করে মায়া করে, দয়া করে মায়া করে গো আল্লাহ, একটু আমাদের পাথরটাকে সরায়া দাও। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বলার সাথে সাথে পাথরটা মোটামুটি 3 ভাগের 2 ভাগ সরে গেছে, অল্প আছে, সেখানে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আরেকজন যুবক আছে, এখন দুই ভাই কইতাছে, দুইজন মিলা কইতাছে, তোমার জীবনেও তালাশ করো গো, এমন কি আমল করেছো আল্লাহর দরবারে পেশ করো, দয়াময় আল্লাহ দয়া করে মাফ করে দিতে পারে। এখন সে মনে মনে কল্পনা করে খুঁজতে খুঁজতে বাইর করছে, হ্যাঁ আমার জীবনে একটা আমল আছে। কয় কি আমল? আমলটা হয়েছে এই, আমি ছিলাম, আমার একজন চাচাতো বোন ছিল সুন্দরী, আমি খুব মন দিয়া প্রাণ দিয়া আমার বোনের ভালোবাসতাম। ভালোবাসতে যাইয়া কিতাবের মধ্যে আসছে, আমার সেই বোনরে আমি খারাপ প্রস্তাব দেই। আমার বোন আল্লাহওয়ালা ছিল, আমার বোন রাগ হয়ে যায়। আমার বোন কয় এটা কোন ধরনের কথা বলো? বন্ধুরা আমার, তারা ছিল গরিব মানুষ, কোনো একদিন তার টাকার প্রয়োজন, টাকা না হইলে বাজার করা হবে না, বাজার না হইলে না খায়া থাকতে হবে। বোনে আসিয়া কয়, ভাই তোর তো অনেক টাকা আছে, তুই তো আমার অনেক ভালোবাসস, আমি যদি এখন না খায়া থাকি কেমন দেখা যায়? ছেলেটা কয় টাকা দিব। ও যুবক ভাইরা ভালো করে শোনো, মেয়েটা বলতেছে টাকা দাও, ছেলে বলছে ঠিক আছে টাকা আমি দেব দেব, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার কাছে যেই কথা বলেছিলাম ওইটা কিন্তু আমাকে আদায় করতে হবে। মেয়েটা বলল ঠিক আছে, শর্ত দিয়া তাকে টাকা দেওয়া হয়েছে। মেয়ে বাজার করছে, খাবার দাবার খাইছে, যা কিছু করছে উনি করছে, কিন্তু মেয়ের সাথে কথা অনুযায়ী ভালোবাসার মানুষের সাথে বন্ধুরে আকাম করতে যাবে, যখন নীরব নির্জন জায়গার মধ্যে যদি যায়, দুনিয়ার কেউ না দেখুক গো, আল্লাহ দেখে না না, আল্লাহ এমন কোন জায়গা নাই। আপনি মন দিয়ে কি কল্পনা করেন? আলিমুম বিযাতি সুদূর, অন্তরের অন্তর অন্তঃস্থলের ভিতরে কি চিন্তা করেন ওটাও আমার আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? বন্ধুরা আমার, এইবার যুবকটা গেছে নির্জন জায়গায় তার বোনরে নিয়ে এক খারাপ কাজ করার জন্য। সেখানে যখন গেছে, মেয়েটা ছিল আল্লাহওয়ালা। মেয়েটা কই, ভাই, ও ভাই, তুমি কি আল্লাহরে ভয় করো না? এ ভাই, আমি সতী সাধবী নারী, আমার বিয়ে হয় নাই, আমি পবিত্র নারী, তুমি আমাকে কলঙ্ক দিবা, আল্লাহ পাক তোমাকে মাফ করবে না। ছেলেটা বলে, আমার বোনের কথা শুনি আমার দিলের মধ্যে একটা ধাক্কা লাগছে, জোশ পয়দা হয়েছে, আমি আর সেখানে থাকি নাই, আমি সেই খারাপ কাজ বাদ দিয়ে আমি চলে আসছি। ও মালিক, আমি ইচ্ছা করলে সেখানে খারাপ কাজ আমি করতে পারতাম, পাপ কাজ করতে পারতাম। মালিক রে, তোমার ভয় পাইছিলাম, তোমার খুশির জন্যই, তোমার সন্তুষ্টির জন্যই, তোমার হুকুমের জন্যই আমি খারাপ কাজে যাই না। মালিক রে, ওই কাজটা যদি তোমার জন্য হয়ে থাকে, আমাদের রাস্তার পাথরটাকে পুরাটা সরায়া দাও। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, এইবার যখন দোয়া করলেন যুবক, এইবার পাথরটা পুরাটা সইরা গেছে। সরে যাওয়ার পরে এইবার তিনজন বের হয়ে আসে, রাখে আল্লাহ মারে কে?